প্রিয় বিজিবি সদস্যবৃন্দ, আপনাদের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী বর্ডার গার্ড বাংলাদেশের গর্বিত সদস্য, আপনাদের উপর দেশের সীমান্ত রক্ষার মহান দায়িত্ব অর্পিত রয়েছে, যা সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে আপনারা পালন করে যাচ্ছেন। সীমান্ত রক্ষা সহ আইন শৃঙ্খলা রক্ষায় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান, বিভিন্ন দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ও জরুরি পরিস্থিতি মোকাবেলায় দেশ গঠনমূলক বিভিন্ন কাজে আপনাদের ভূমিকা ও পেশাদারিত্ব প্রশংসার দাবিদার। বিজিবি কর্তৃক দেশের বিভিন্ন সীমান্তে বিশেষ অভিযান ও টহল পরিচালনা করে গত জানুয়ারি দুই হাজার চব্বিশ হতে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত মোট এক হাজার ছয়শো এক কোটি টাকার মতো মালামাল আপনারা উদ্ধার করেছেন এবং এর ভিতরে রয়েছে দেশি বিদেশি অস্ত্র, গোলাবারুদ, এবং আপনারা অনেককেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন এবং অনেক পাচারকারীদেরও আপনারা আটক করেছেন। এই জন্য আপনারা প্রশংসার দাবিদার। দেশের সাধারণ জনগণের জীবন ও সম্পদের নিরাপত্তা বিধান, আইন শৃঙ্খলা রক্ষা, আন্তঃরাষ্ট্র সীমান্ত অপরাধ দমন, প্রত্যক্ষভাবে এবং আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে বিজিবির এবং প্রতিটি সদস্য বেসামরিক প্রশাসনকে সহায়তা এবং সরকার কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে আসছে। এছাড়া জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিজিবি সদস্যবৃন্দ যে সাফল্য অর্জন করেছে তা প্রশংসা দাবিদার।